নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। দেখুন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে যখন সাংবাদিকদের দিক থেকে প্রশ্ন ধেয়ে আসছিল যে বাংলাদেশের এই সরকার পরিবর্তন করতে এবং ইউনিসকে সেখানে প্রধান পৃষ্ঠপোষক হিসাবে বসানোর জন্য আমেরিকার ভূমিকা কি আছে, এবং দেখা গেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুরোপুরি ডিনাই করেছে যে আমেরিকার সেখানে কোনো ভূমিকা নেই বলে। কিন্তু পরবর্তীকালে এলন মাস্কের department of government efficiency যে তথ্য সামনে এসেছে, সেই তথ্যের উপর ভিত্তি করে ট্রাম্প নরেন্দ্র মোদীর সামনে বসে যে মিথ্যে কথা বলেছে তা প্রকাশ হয়ে গেছে। আগে একবার আপনাদের দেখাই যে নরেন্দ্র মোদীর পাশে বসে ট্রাম্প এই প্রশ্নের উত্তরে কি বলেছিল। তারপরে প্রতিবেদনে ফিরছি যে এলন মাস্ক কি তথ্য দিয়েছে এবং কিভাবে এই আমেরিকা ভেতর থেকে ষড়যন্ত্রকারী হিসাবে এই শেখ হাসিনার সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছিল, বাংলাদেশকে উত্তপ্ত করেছিল, কি রিপোর্ট সামনে এসেছে সেই রিপোর্ট আপনাদের সামনে রাখবো। একবার দেখে নিন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই প্রশ্নের উত্তরে কিভাবে আমেরিকার দায়ভার এড়িয়ে গেছিল, দেখে নিন।
Mr. President, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration. And then Muhammad Yunus made Junior Soros also. So what is your point of view about the Bangladesh?
Soros, and what is the role that the deep state played in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
দেখলেন, এবারে বিষয় হচ্ছে যে বাংলাদেশে যখনই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন তৈরি হলো, যে আন্দোলনটা কোঠা নিয়েছিল সেই আন্দোলনটা হঠাৎ করে সরকার বিরোধীতে পরিণত হয়ে গেল, তখনই কিন্তু বাংলাদেশের সেই সময় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকার দিকে আঙ্গুল তুলেছিলেন। তিনি বলেছিলেন যে আমেরিকা আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপটি চেয়েছিল, তাই সেন্ট মার্টিন দ্বীপটি আমি আমেরিকাকে দিতে অস্বীকার করার জন্য আমেরিকা আমার পেছনে লেগেছে এবং এর পেছনে ডিপ স্টেট অর্থাৎ আমেরিকার হাত রয়েছে, আমেরিকা ষড়যন্ত্র করেছে। তারপরে একাধিক সংবাদ মাধ্যমে এই নিয়ে কিন্তু প্রচার হয়েছে, একাধিক সংবাদ মাধ্যমে। কিন্তু আমেরিকা সেটা যে ডিনাই করবে এটাই স্বাভাবিক। কিন্তু কি এমন তথ্য আসলো যে তথ্যের উপর ভিত্তি করে যে নরেন্দ্র মোদীর সামনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন তার দায়িত্ব দায়ভার কমপ্লিটলি শুধু এড়িয়ে গেল তাই নয়, পুরোপুরি মিথ্যে কথা বললেন।
তার কারণ হলো এলন মাস্কের যে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি আছে, সেই ডিপার্টমেন্ট থেকে একটি তথ্য বার করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে 29 মিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছিল বাংলাদেশের রাজনৈতিক এই পরিস্থিতি জিয়ে রাখার জন্য। 29 মিলিয়ন ডলার বাইডেন সরকার এই টাকা বরাদ্দ করেছিল। কিন্তু ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পরে ট্রাম্প বিভিন্ন দেশে যে ইউএস এইড, মানে যে সাহায্যগুলো আমেরিকা করতো, সেই সাহায্যগুলো সব বন্ধ করে দিয়েছিল। বারবার দেখলাম সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছিল যে আমেরিকা বাংলাদেশে যে অনুদান দিত, যে সাহায্য দিত, ইউএস এইড দিত, সেগুলো বন্ধ করে দিয়েছে। আদৌ বিষয়টি এরকম ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে বলেছিলেন যে 90 দিন যে আমেরিকা থেকে যে সমস্ত সাহায্য বা অনুদানগুলো যায় ইউএস এইড হিসেবে, সেগুলো 90 দিন আপাতত বন্ধ থাকবে, 3 মাস। তার মধ্যে এগুলো পর্যালোচনা করা হবে, পরীক্ষা নিরীক্ষা করা হবে যে যে সমস্ত অনুদানগুলো যাচ্ছে, কোথায় যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, কেন যাচ্ছে, সেইগুলো সব বিচার বিবেচনা করে পরবর্তীকালে যদি ঠিকঠাক থাকে তারপরে আবার অনুদান চালু করা হবে, না হলে সেই অনুদান বন্ধ করা হবে। ঠিক সেই জন্য যখন পরীক্ষা নিরীক্ষা এবং পর্যালোচনা শুরু হয়, সেই পর্যালোচনাতে ইলন মাস্কের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি দেখে যে 29 মিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছিল বাংলাদেশের এই পরিস্থিতিটাকে শুধুমাত্র জিয়ে রাখার জন্য। পরবর্তীকালে তার এই ডিপার্টমেন্ট এই অর্থটাকে আপাতত বন্ধ রেখেছে এবং তার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউট একটি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টকে একটি রিপোর্ট সাবমিট করেছে, যে রিপোর্টে তারা কিভাবে এই বাংলাদেশের সরকারকে, শেখ হাসিনার সরকারকে ফেলার জন্য যেভাবে কাজ করেছে সেইগুলো পয়েন্ট আকারে কিন্তু জমা দিয়েছে। যদিও এই আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউশন এর সাথে ট্রাম্পের রিপাবলিকানের কিন্তু কোনো মিল নেই। আসলে এই যে আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউট, এরা মূলত ইউএস এডের উপরে চলে, ইউএস এদেরকে অর্থ দেয়, এরা তাই হিসাবে কিন্তু কাজ করে। এই এরাও বাংলাদেশের এই সরকার পরিবর্তনের জন্য, বাংলাদেশের এই কোটা আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে পরিবর্তন করবার জন্য কি কি কাজ সেখানে করেছিল দীর্ঘদিন ধরে, তা একটা রিপোর্ট আকারে সাবমিট করেছে ইউএস এর স্টেট ডিপার্টমেন্টকে। খুব অদ্ভুতভাবে তারা বলেছে যে 2019 সালের 1 মার্চ থেকে 2020 সালের ডিসেম্বর অবধি টানা টানা এরা কাজ করে বাংলাদেশে এবং তারা বাংলাদেশের 170 জন মানুষকে ইনভলভ করেছিল শুধুমাত্র ইনফরমেশন দেওয়ার জন্য। সেই সমস্ত মানুষ মূলত ঢাকার গ্রাম অঞ্চলের মানুষ, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এই সব জায়গা থেকে প্রায় 170 জন গণতন্ত্রপন্থীকে চিহ্নিত করা হয়েছিল, যারা মূলত তাদেরকে ইনফরমেশন দিত।
তারা বাংলাদেশের সমস্ত জায়গার ইনফরমেশন তারা পাচার করতো বা তারা দিত, তারা এইভাবে কাজটা শুরু করেছিল। এবং এদেরকে নিয়ে এরা বিভিন্নভাবে ওয়ার্কশপ করত এবং এদের দৌলতে বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে সংঘবদ্ধ করে এরা দিনের পর দিন সেখানে ওয়ার্কশপ করেছে। এবং এই ওয়ার্কশপটা বিভিন্ন সময় গণতন্ত্রের নাম করে বিশেষ করে বাংলাদেশের সরকার বিরোধী ব্যবস্থার মনোভাব তাদের মধ্যে তৈরি করেছিল। মানে বিভিন্ন মানুষকে নিয়ে ওয়ার্কশপ করা হচ্ছে, ওয়ার্কশপটা গণতান্ত্রিক ওয়ার্কশপ নাম দিয়ে সেখানে চলছে হচ্ছে সরকার বিরোধী প্রচার, বারবার সরকার বিরোধী মনোভাব তৈরি করার চেষ্টা তারা বারবার করেছিল। তার সঙ্গে সঙ্গে তারা বাংলাদেশের যে সিঙ্গার আছে তৌফিক, তাকে টাকা দিয়ে দুটো গান গাইয়েছিল সেখানে। একটা হচ্ছে তুই পারিস আর এই দায় কার, এই দুটো গান তারা তৌফিককে দিয়ে গাইয়েছিল। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন শিল্প মহলকে টাকা দিয়ে তারা বিএনপি নেতাদের সঙ্গে শিল্প মহলের একটা যোগসূত্র তৈরি করেছিল। যেরকম তারা শিল্প মহলকে টাকা দিয়েছিল, তার সঙ্গে সঙ্গে তারা বিএনপি নেতাদেরও টাকা দিয়েছিল এবং শিল্পমহল এবং বিএনপি নেতাদের সঙ্গে একটা খুব সুন্দর যোগবন্দর বা যোগসূত্রর ব্যবস্থা করেছিল। কারণ দেখুন, এই শিল্পমহল বিশেষ করে যে দল ক্ষমতায় থাকে তার উপরে বিশেষ করে ভিত্তি করে থাকে এবং তাদের সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। কিন্তু যেখানে সে তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, শেখ হাসিনা ক্ষমতায় ছিল, সুতরাং বিএনপিকে সেখানে বিএনপির সাথে শিল্পমহলের একটা ভালো সম্পর্ক তৈরি করার জন্য এবং তাদের সাথে গাঢ় যোগাযোগ তৈরি করার জন্য তারা বিএনপিকেও পয়সা দিয়েছিল এবং শিল্পী মহলকেও কিন্তু টাকা দিয়েছিল। তার সঙ্গে সঙ্গে তারা ইউটিউবারদের চিহ্নিত করেছিল, বিভিন্ন ইউটিউবার এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের চিহ্নিত করেছিল, তাদেরকে টাকা দিয়েছিল। এবং তারা কি করত, তারা ইউএস যেসব ডকুমেন্টারি তৈরি করে দিত সেই সব ডকুমেন্টারি বাংলাদেশে প্রচার করা হতো, বাংলাদেশে সেই সব ডকুমেন্টারি সেখানে প্রচার করা হতো। এবং তার সঙ্গে সঙ্গে খাদিজা রিয়ার মতো সমাজসেবীকেও তারা অর্থ সাহায্য করেছিল। খাদিজা রিয়া বাংলাদেশের সমাজসেবী আছে, তাকেও কিন্তু এরা অর্থ সাহায্য করেছিল। সুতরাং এইভাবে বারবার অর্থ সাহায্য করে সেখানে আমেরিকা যে ষড়যন্ত্রকারী হিসাবে বাংলাদেশে ঢুকে পড়েছিল এবং ওই জন্য তড়িঘড়ি কোটা আন্দোলনকে কেন্দ্র করে হঠাৎ করে রাতারাতি আন্দোলনটা সরকার বিরোধী অর্থাৎ হাসিনা বিরোধী হয়ে যায় এবং এমনভাবে সরকার বিরোধী আন্দোলনে সেটা পরিণত হয়, তার সঙ্গে সঙ্গে এমনকি বঙ্গবন্ধুর কোনো মূর্তিও রাখা হয় না এবং বঙ্গবন্ধুর মূর্তির উপরে পেচ্ছাপ করে এটা দেখানো হয় যে এই শেখ হাসিনা এবং তার বাবার বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের কোনো জায়গা বাংলাদেশে নেই এবং তাদের যারা ভালোবাসে বা তাদের যারা সাপোর্টার তারাও কিন্তু ওই বাংলাদেশের শত্রু, এটা দেখানোর চেষ্টা করে। তাই শেখ হাসিনা যখন ভারতে ফিরে আসে তারপরে দেখবেন বাংলাদেশের প্রচার ছিল সম্পূর্ণভাবে পুরোপুরি ভারত বিরোধী।
পুরোপুরি ভারত বিরোধী প্রচার ছিল বাংলাদেশের। এবং এই যে অনুদান দিনের পর দিন বাংলাদেশ থেকে আমেরিকা থেকে বাংলাদেশে পাঠানো হয়, সুতরাং এই অনুদান পাঠানোর পিছনে শুধুমাত্র যে বাংলাদেশকে হাত করে রাখা তাই নয়, তার সঙ্গে সঙ্গে ভারতেও কিন্তু কারসাজি নাড়ানো, ভারতকেও ব্যতিব্যস্ত করে তোলা। তার কারণ 2017 সাল থেকে যে পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশের কক্সবাজার বিস্তীর্ণ এলাকায় বসবাস করছে, 2017 সাল থেকে আমেরিকা এই রোহিঙ্গাদের খাবারের জন্য বাংলাদেশে ইউএস এইড দিয়ে যাচ্ছে, আমেরিকার সাহায্য এই বাংলাদেশ সরকার পেয়ে যাচ্ছে। কিন্তু ট্রাম্প আসার আগেই বলেছিলেন যে আমি সরকারে আসার পরে দেখব যে কোথায় কোথায় আমেরিকা অনুদান দিয়েছে, কোথায় কোথায় অনুদানের জন্য বরাদ্দ করে গেছে টাকা, আগে সেইগুলোকে বন্ধ করব, আগে সেইগুলো ভালো করে তার পর্যালোচনা করা হবে, পরীক্ষা নিরীক্ষা করা হবে যে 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 জায়গায় ইউএসএইড বা আমেরিকার সাহায্য যাচ্ছে সেই অর্থ কোন খাতে ব্যবহার করা হচ্ছে, যে অর্থ ইতিমধ্যে সাহায্য করা হয়েছে সেই অর্থের হিসাব কি আছে, সেইগুলো সব দেখার পরে পরবর্তীকালে তারা অনুদান দেবে কিনা চিন্তাভাবনা করবে। এই কারণে তারা অধিকাংশ দেশেই তাদের অনুদান 90 দিন বন্ধ রেখেছে। আর বাংলাদেশ তো কাঙালের মতো অবস্থা। মোহাম্মদ ইউনূস যেরকম করে ভারতবর্ষের আদানির কাছে বিদ্যুতের জন্য গরম এসে গেছে বলে হাত পাতা শুরু করেছে, ঠিক সেরকমভাবে ইউএস এর কাছেও হাত পাতা শুরু করেছে যে আমাদের অনুদান দিন, অনুদান দিন, অনুদান দিন, না হলে আমরা পারছি না। সেক্ষেত্রে দাঁড়িয়ে ট্রাম্প সরকার জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে তাদের কোনো অনুদান দেওয়া হবে না, আগে সব পরীক্ষা নিরীক্ষা করা হোক তারপরে। সুতরাং এই যে শেখ হাসিনার যে কথাটা ছিল যে বাংলাদেশকে অশান্ত করার পিছনে আমেরিকা দায়ী, সেটা পরিষ্কারভাবে রিপোর্টে প্রকাশ পেয়ে গেছে। এলন মাস্কের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, সেই ডিপার্টমেন্টের যে তথ্য, সেই তথ্যে এটা পরিষ্কার হয়ে গেছে। সুতরাং এই তথ্যের উপরে ভিত্তি করে যে জিনিস সামনে এসেছে তাতে বাংলাদেশের হাসিনার পতন এবং ইউনূসকে বসানোতে আমেরিকার যে ভূমিকা তা কখনোই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু অস্বীকার করতে পারবেন না। সুতরাং নরেন্দ্র মোদীর সামনে বসে ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বলেছেন সেটা যে সর্বৈব মিথ্যে কথা বলেছে, এই প্রতিবেদনের মধ্যে থেকে সেটা পরিষ্কার হয়ে গেল, এলন মাস্কের রিপোর্ট থেকে সেটা পরিষ্কার হয়ে গেল। আন্তর্জাতিক রিপাবলিক ইনস্টিটিউট যে তথ্য দিয়েছে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টকে, সেটাতেও কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গেল। আপনারা কি মনে করেন? আপনারা যেটা গতদিনে মনে করছিলেন, যেটা ভাবছিলেন, হয়তো আপনারা ভাবছিলেন ট্রাম্পের কথা শুনে যে হয়তো সত্যি, আদৌ সেটা একদমই নয়। ট্রাম্প যেটা বলেছেন একদম মিথ্যা কথা বলেছেন। আপনাদের যেটাই মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।